ওই কিরে, ওই কিরে,
হেনা হেনা।
বাইকনারে লাত্তি মাইরা নামিয়ে দিয়া যখন পাইলাম একটা রে।
ভাইয়া, লিফটে দেওয়া যাইব?
অবশ্যই লিফট অবশ্যই দেওয়া যাবো, আসো আসো, চলো চলো তাড়াতাড়ি চলো। কোথায় যাবা বলো?
আজকে একটা মেয়ের নিকে আমার হুন্ডা থেকে নামে দিল।
কি আনন্দ আকাশে বাতাসে, হই হই। চল ঘুরতে ঘুরতে চলে যায় অনেক দূরে, যেখানে কেউ নাই, শুধু আমি আর তুমি। ঠিক আছে, বলো কোথায় যাবা? তোমার কোনো জায়গা আছে পরিচিত?
না।
আচ্ছা ঠিক আছে, চলো এখানে যাই। এটা হচ্ছে পার্ক, আশিকনগর পার্ক, এখানে যাই।
না, যাব না।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে তো ভালোই, তাহলে তো আমার মনে করো টাকা বাঁচলো, ভালোই। আচ্ছা ঠিক আছে, তাহলে চলো, ভালোই হইলো যেহেতু টাকা বাঁচলো। চলো না ঘুরে আসি অজানাতে। এই প্রথম, জীবনের প্রথম একটা মেয়ে নিয়ে ঘুরতেছি। আপনারা সবাই দোয়া করবেন যাতে ওনার সাথে প্রেম করতে পারি। আচ্ছা ঠিক আছে, তাহলে নামি এখানে, চলো। ও আমার বন্ধু গো, চিরসাথীর পথ চলা, তুমি কথা দাও, কথা দাও, সব সময় আমার পাশে থাকবে। আমি তোমাকে ভালোবাসি, তুমি কেন বুঝতেছ না? দেখাও না তোমাকে, তোমার ফেসটাকে একটু দেখাও, আমি তোমাকে দেখতে চাই। ও নো, তুমি তুমি একটা ছেলে, ছেলে হয়ে তুমি আমার সাথে প্রতারণা করলে। ছি, এই কষ্টে দুঃখে আমি চলে যাবো এখন। তুমি থাকো এখানে, এইখানে থাকো, আমি চলে গেলাম। এটা কোনো কথা? এটা কোনো কথা হলো? বাইকনারে, শখের বাইকনা, আদরের বাইকনারে লাত্তি মারে নামিয়ে দিতে আইলাম একটা মেয়ে নিয়ে ঘুরতে। এখন এটা কি হইলো? প্রতারণা। মনের দুঃখে কষ্টে আমি এখন আর চলে যাব, থাকবো না।